Gopuda, Jiyo Gopuda.
আজ তোদের এত খুশি খুশি লাগছে যে বড়।
আইজ আমাগো রাতে চিন্টুগো বাড়িতে নিমন্ত্রণ আছে।
হোয়াট নেমন্তন্ন! কি ব্যাপার রে চিন্টু?
হ্যাঁ গোপুদা, মানে আজকে না আমার জন্মদিন, মা না তোমাকেও যেতে বলেছেন, একসাথে বসে খাওয়া দাওয়া হবে, দারুণ মজা হবে, তাই না?
খাওয়া দাওয়া আশীর্বাদ করিলাম চিন্টু তোকে, তুই অনেক অনেক বড় হ, আমার মতো এই পৃথিবী ছাড়িয়ে তোর নামে মঙ্গল গ্রহেও ছড়িয়ে পড়ুক। নেপচুন, ইউরেনাস, প্লুটোতেও তুই বিখ্যাত হও আমার মতো।
এটা আশীর্বাদ না অভিশাপ গো? যাই হোক, তুমি এসো কিন্তু গোপুদা, মা বারবার করে বলে দিয়েছেন, তুমি এসো কিন্তু। হ্যাঁ,
বারবার না রে, বারবার না রে, একবার বললেই চলতো। ওরে তোদের প্রতি আমার একটা কর্তব্য আছে না, আমাকে তো যেতেই হবে।
হ, না হইলে কবজি ডুবাইয়া খাইব কে?
গদাই, খবরদার বলছি, আমার খাওয়া টেনে কথা বলবি না কিন্তু। খাওয়াটাকেই তুই বড় করে দেখলি মূর্খ, ফুলিং গ্যারগেন্ডি ভোরাস। ওরে জন্মদিন হইল একটি পবিত্র দিন, যা প্রত্যেকের জীবনে এই বছরে মাত্র একটি বারই আসে রে, আর সেটাকে অবহেলা করা আইনত দণ্ডনীয় অপরাধ, জানিস?
হ্যাঁ, আর তোমারে কইতে হইব না গোপুদা, জন্মদিন হইল এমন একটা সুখের দিন যেদিন মা বাবাই পড়তে বইতে কইব না, মায়ের ধর দিব না, স্কুলে না গেলেও চলবো, শুধু খাওন আর খাওন, আর তার লগে একটা নতুন জামা।
হ্যাঁ ঠিক বলেছিস গদাই। আচ্ছা গোপুদা, তোমার জন্মদিন কবে গো?
<laughs> আমার সে নিয়ে বুঝলি অনেক বিতর্ক আছে, অনেক ঝামেলা।
ঝামেলা?
ঝামেলা
তোমার জন্মদিন নিয়ে ঝামেলা কেন?
ওরে দেশে দেশে ঝামেলা। ক্র্যাকাটোয়া দ্বীপের লোকেরা আমার জন্মদিন পালন করে 14ই আশ্বিন, হুকা ডিম্বারের লোকেরা আমার জন্মদিন সেলিব্রেট করে 7ই কার্তিক, আবার মেসোপটামিয়া 9ই বৈশাখ দিনটি গোপু জয়ন্তী হিসেবে পালন করিয়া থাকে।
একটা লোকের এতগুলো জন্মদিন হতে পারে নাকি গোপুদা? কি যে বলো না তুমি।
বলি কি আরে সাধে রে, এতগুলো দেশ, লোক তো একটাই, আমি শ্রী গোপেন বারিক 1970 সালের 19শে আষাঢ় ইংরাজির 18ই জুলাই জন্মগ্রহণ করিয়াছিলাম। কিন্তু ওই একটি মাত্র দিনে জন্ম নিয়েই তো ঝামেলা বেঁধেছে।
কেন কেন? মানুষ তো একটা মাত্র দিনেই জন্মায়, তাই না?
ওরে গ্যারগেন্ডি ভরাস, আমার পক্ষে কি একই দিনে পৃথিবীর এতগুলো দেশে যাওয়া সম্ভব?
নাকি একই দিনে এতগুলো জায়গায় গিয়ে চারবচস্য খাওয়া সম্ভব? সবাই যে আমাকে ভালোবাসে রে, তাই সব দেশের লোকই আমার জন্মদিন পালন করতে চায়, আমাকে নিয়ে কারাকারি পড়ে যায় একেবারে।
ও, হেই লাগেই তুমি তোমার জন্মদিনটা বিভিন্ন দেশের মধ্যে ভাগ কইরা লইছো।
হ্যাঁ রে গদাই, নয়তো আরেকটা বিশ্বযুদ্ধ লেগে যেত না। তাই আমি প্রত্যেকটা দেশকেই একটা করে দিন ঠিক করে দিয়েছি।
জিও গোপুদা জিও।
কিন্তু তাহলে তো তোমাকে সারা বছর ধরেই দেশে বিদেশে ঘুরতে হয়। আজকে এই দেশে তোমার জন্মদিন পালন হচ্ছে তো কাল ওই দেশে, কিন্তু তুমি তো এর মধ্যে কোথাও গেলে না গোপুদা, এখানেই তো আছো।
ওরে ঝিনুক, বুদ্ধিটা একটু ধারালো কর। আমার জন্মদিন পালন করছে তো ওরা, ওই দেশের লোকগুলো, আমাকে যেতে হবে কেন?
মানে?
ভেরি সিম্পল, প্রত্যেক দেশেই আমার একটা করে স্ট্যাচু আছে রে। জন্মদিনের দিন সকলে লাইন দিয়ে আমার মূর্তিকে মালা পরায়, মিষ্টি বিতরণ করে, মাইকে গোপুর সঙ্গীতে বাজায়, নাচ, কবিতা, পদ্য আর কত কি করে। আমার স্মৃতিতে বক্তৃতাও দেয়।
তোমার স্মৃতিতে? মানে তুমি তো এখনো বহাল তবিয়াতে বেঁচে আছো গোপুদা।
সে তো এই দেশে, ওই সব দেশ থেকে তো চলে এসেছি।
এই জন্যই বলি জিও গোপুদা জিও।
হ্যাঁ তো বুঝলাম, তা আজকা যে চিন্টুর জন্মদিনে গিয়া খাইবা, ওরে কিছু দিবা না, মানে উপহার?
হ্যাঁ ঠিক ঠিক। জানো গোপুদা, আমরা তো ঠিক করেছি সবাই মিলে চিন্টুকে একটা ক্যারাম বোর্ড গিফট করব। তুমি কি দেবে বলো না? ও বলো না গোপুদা।
দিতে তো অনেক কিছুই মন চায় রে, দিতে আর পারছি কই।
কেন তোমারে গিফট দিতে কে না করছে? সেই দিন আমার জন্মদিনেও তো তুমি ভুঁড়ি ফুলাইয়া খাইলা, আমারেও তো কিচ্ছু দিলা না।
গদাই লোভ সম্বরণ করতে শেখ, জানিস না লোভে পাপ আর পাপে মৃত্যু।
কিন্তু একটা গ্রিটিংস কার্ডও তো অন্তত দিতে পারতে।
না রে ঝিনুক, আমার বন্ধু ধীমানের জীবনে ঘটে যাওয়া ওই ঘটনার পর থেকেই আমি সমস্ত রকম গিফট দেওয়া বন্ধ করে দিয়েছি।
ধীমান সে আবার কে গো গোপুদা?
ঘটনাটাই বা কি?
গোপুদা গল্পে ঢুইকা পড়ছে রে ওতকা।
ধীমান ছিল আমার পারামেট, মানে পাড়াতুত বন্ধু, জঙ্গলের ফরেস্ট অফিসারের চাকরি করত। ওই ধীমান একবার শখ করে ওর বন্ধুর মেয়ের জন্য একটা উপহার এনে এমন বিপদে পড়েছিল না।
বিপদ? উপহার আইন না বিপদে পড়ছে।
হ্যাঁ রে, যে সে বিপদে নয়, যাকে বলে মহা বিপদ।
গোপুদা,
শুনি শুনি ঘটনাটা শুনি গোপুদা।
শুনবি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বলছি শোন। সেবার ধীমান গেল
কিরে, কত বেলা হয়ে গেল, এখনো খেলে যাচ্ছিস?
মা, বাবা কখন আসবে?
কি জানি, এতক্ষণে তো চলে আসার কথা, এত দেরি কেন হচ্ছে বুঝতে পারছি না। সরাইঘাটের ট্রেনটা তো বিকেলে এসে পড়ার কথা।
ওই তো বাবা এসে গেছে, বাবা এসে গেছে।
তোমার এত দেরি হলো? ও মা, ধীমান ঠাকুরপো যে, এসো এসো।
আর বলো না, আজকাল ট্রেনের যা অবস্থা, 2 ঘন্টা লেট।
কিরে জিনি, কত বড় হয়ে গেছিস। হ্যাঁ বৌদি, হঠাৎ একদিনের ছুটি পাওয়া গেল, তাই ভাবলাম ছুটিটা মাটি না করে এই একটা দিন তোমাদের কাছে ঘুরেই যাই।
তা বেশ করেছ।
কাকু, তোমার হাতে এই বড় বাক্সটায় কি আছে গো?
বলবো না।
দেখো না ধীমানের পাগলামি।
আচ্ছা ঠিক আছে, তোমরা আগে ঘরে এসো তো, একটু বিশ্রাম নাও, তারপর সব কথা হবে। জিনি, তাড়াতাড়ি স্নান সেরে আয়, আমি খাবার দিচ্ছি।
ও ধীমান কাকু, বাক্সটা এবার খোলো না।
এই তো এক্ষুনি খুলছি, তবে তার আগে সকলে চোখ বন্ধ করো।
ঠিক আছে ধীমান কাকু, এই আমি চোখ বন্ধ করলাম। ও মা, তুমিও চোখ বন্ধ করো না।
এবার সকলে চোখ খোলো।
ও মা, এ আবার কি?
এ আবার কেমন পাখি গো, কত বড় ঠোঁট!
পাখি না, এটা কিন্তু পাখির বাচ্চা।
পাখির বাচ্চা? পাখির বাচ্চা আবার এত বড় হয় নাকি?
মা দেখো, পাখিটা আমার বন্ধু হয়ে গেছে। ও মামা, আমি এই পাখিটাকে পুষবো, আমরা দুজনে খেলা করব।
কি জানি এ আবার কেমন পাখি, চোখের দিকে তাকানো যায় না, গা কেমন শিউরে ওঠে। তা হ্যাঁ গো ধীমান ঠাকুরপো, একে পেলে কোথায়? আর যদি পেলেই তা একেবারে সঙ্গে করে নিয়ে আসার কি হলো?
আর বলো না, ফরেস্টের চাকরি, বনে জঙ্গলে ঘুরে বেড়াতে হয়। এমন কত পশু পাখির দেখা পাই। ধীমান আর আমি এই আসার দুদিন আগে একটা কাজে গিয়েছিলাম শিরিডির জঙ্গলে। জঙ্গলের এদিকটায় সব গাছই কেমন যেন অচেনা, তাছাড়া জায়গাটাও কেমন যেন স্যাঁতসেঁতে। শর্টকাট করতে গিয়ে,
ঠিকই, পায়ের তলাটা আমারও কেমন যেন ভেজা ভেজা ঠেকছে, মনে হয় সূর্যের আলো ঢুকতে পারে না তাই।
আরে এটা কি?
এ কি, এ আবার কেমন পাখি? আমি তো বাড়িতে একসময় অনেক পাখি পুষেছি, কিন্তু এমন লম্বা ঠোঁট, এমন লম্বা পায়ের পাখি আমি এর আগে কখনো দেখিনি।
মনে হয় সদ্য ডিম ফুটে বেরিয়েছে। এরই মধ্যে কেমন শক্তপোক্ত পায়ে দাঁড়িয়ে আছে দেখেছিস?
ঠিক আছে, চল এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চল।
ধীমান, ওই দেখ।
এ কি রে, কাছে পিঠে তো এর মাকে দেখতে পাচ্ছি না। পিছু যখন নিয়েছে তখন নিয়েই যাই। পরশু তো তোর ওখানে যাব, জিনির জন্য আমার তরফ থেকে একটা উপহার, কি বল?
বলছিস?
হ্যাঁ।
চল তাহলে নিয়েই যাই। এই জঙ্গলে হিংস্র পশুর অভাব নেই। এইটুকু একটা পাখির বাচ্চা একা একা। চল চল, তাড়াতাড়ি চল।
সেই জন্য একেবারে সঙ্গে করে নিয়ে এলে?
মা, তুমি রাগ করছো কেন? ও তোমার কি ক্ষতি করেছে?
মেয়ের কথা শোনো, কি না কি জাতের একটা পাখি।
আহা থাক না, জিনি যখন বলছে।
হ্যাঁ, সারাদিন তো আমার আর কাজ নেই, এখন এই পাখির সেবা করো। পারলে আজ বিকেলে একটা খাঁচা কিনে এনো।
ঠিক আছে, সে না হয় খাঁচা আমি এনেই দিলাম।
ওর মুন্ডুটা শরীরের তুলনায় বড়। বাবা, আমি ওকে আদুরি বলে ডাকবো।
বুঝলে, খাঁচাটা একটু বড়ই কিনলাম। যা মনে হচ্ছে এ পাখিটার জাত বেশ জাদ্রেল।
সবই তো বুঝলাম, কিন্তু সেই কখন থেকেই তো ওকে আমি ছোলা ছাতু এইসব দিয়েছি, কিছুই তো খাচ্ছে না।
তাই তো, পাখিটা তো কিছুই খায়নি।
আরশোলা!
এই হয়েছে আমার এক মেয়ে, সবে তো এত ভয় পেলে চলে? আরশোলা কি তোকে খেয়ে ফেলবে? কোথায় আরশোলা?
ওই তো।
কি আশ্চর্য, আরশোলা দেখে পাখিটা এমন করছে কেন?
ও মা, এ কি গো?
ঠিক হয়েছে, আমি আরশোলাকে ভয় পাই, তাই ও আরশোলাটাকে খেয়ে ফেলেছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
পাখিটা তার মানে মাংসাশী।
তেমনই তো মনে হচ্ছে, সেই জন্যই মনে হয় ছোলা ছাতু ওর মুখে রোচে না।
আমি তখনই বলেছিলাম এখন রোজ রোজ ওর জন্য পোকামাকড় জোগাড় করে আনো। আমার হয়েছে যত জ্বালা।
পোকামাকড় মানে শুধু পোকামাকড়ই খায় তো?
তার মানে?
না, কিছু না। চল এখন শুতে যাই, কাল আবার আমাদের সকালের ট্রেনে ফিরে যেতে হবে। একদিনের বেশি তো ছুটি পাওয়া গেল না।
উফ, আদরি, আবার এরকম করছিস কেন? এই একটু আগেই তো তোকে খেতে দিলাম। না, এই পাখির খিদে মেটাতে গিয়ে আমাকে পথে বসতে হবে মনে হচ্ছে। রোজ রোজ মাংস না দিলে তার মুখে রোচে না।
মা, মাত্র 2 মাসেই আদুরি কেমন বেড়ে উঠেছে। এরপর তো ওকে আর খাঁচায় রাখা যাবে না।
সেটাই তো ভাবছি রে। তোর বাবাকে মনে হয় এবার একটা চিঠি লিখে জানাতে হবে।
বাবাকে কি জানাবে মা? আদুরি তো এখানে বেশ ভালোই আছে। বিকেলে খাঁচা থেকে বেরিয়ে আমার সাথে খেলাও করে।
তুই চুপ কর। আদুরি বড় হওয়ার সাথে সাথে ওর চেহারায় অনেক পরিবর্তন এসেছে। ওর ওই হিংস্র চোখের দিকে আর চাওয়া যায় না। তাছাড়া দিন দিন ওর খিদেটাও কেমন বেড়ে যাচ্ছে। এখন আর পোকামাকড় মুখে তোলে না, রীতিমতো মাংস চাই।
কি হলো বলতো, তুই এমন ছটফট করছিস কেন?
তোর বৌদির চিঠিটা বড় চিন্তায় ফেলল রে।
কেন, কি হলো আবার?
আদুরি নাকি এই 2 মাসে এত বড় হয়ে গেছে যে ওকে আর খাঁচায় ধরে রাখা যাচ্ছে না। তাছাড়া ওর খাবার যোগান দিতে দিতে তোর বৌদি এখন হিমশিম খাচ্ছে। ওর জন্য বাজার থেকে রোজ মাংস না আনলেই নয়।
মাংস?
হ্যাঁ রে, পাখিটা এখন আর পোকামাকড়ও খায় না।
কি করবি ঠিক করেছিস?
ভাবছি এই শনিবারে রাতের ট্রেনটা ধরে বাড়ি যাব, সোমবারে এসে একেবারে অফিসে যাব।
আমিও যাব তোর সাথে।
সত্যি তুই যাবি? খুব ভালো হয় রে।
ভাবছি আমার ক্যামেরাটা সাথে করে নেব,
ক্যামেরা? ক্যামেরা নিয়ে কি করবি?
সেটা গেলেই দেখতে পাবি। এখন চলি রে।
দেখি, পাখিটা যে একটা মানুষের সমান হয়ে গেছে।
এই চেহারাটা বড্ড চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। পাখিটার একটা ছবি তোলা দরকার।
আদুরি, এদিকে আয়।
ও মা গো, এ কি সাংঘাতিক কাণ্ড!
বৌদি, তুমি আগে কখনো ওকে ডাকতে শুনেছ?
না, এমন ভয়ানক আওয়াজ আমি কখনো শুনিনি। পাখির ডাক কখনো এমন হয়?
ডাকটা টেপ রেকর্ডারে রেকর্ড করতে হবে, আর কালকে ভোরের ট্রেনেই আমাদের ফিরতে হবে। অনেক কাজ করতে হবে আমাকে এখন। কি ব্যাপার বলতো, এসব কি হচ্ছে? আজকের খবরটা দেখেছিস?
না তো, কেন, কি হয়েছে?
আরে তোদের গ্রামে যে ঘটনাটা ঘটেছে সেই নিয়েই তো কাগজে লেখা বেরিয়েছে।
আমাদের গ্রামের ঘটনা? কি ঘটনা দেখি তো।
এই নে,
বীরভূম জেলার বাতাসপুর গ্রামে। হ্যাঁ, বাতাসপুর তো আমাদেরই গ্রাম। এক অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রামের বিভিন্ন জায়গায় গৃহপালিত পশুর মৃতদেহ পাওয়া যাচ্ছে। কোন অজানা প্রাণীর আক্রমণে এসব পশু মারা যাচ্ছে তা এখনো জানা যায়নি।
পরেরটা পর আরও অবাক হবি।
একদিন রাতে ওই গ্রামের একজন বাসিন্দা তার গোয়াল ঘর থেকে এক বিশাল বড় জন্তুকে দু পায়ে ছুটে বেরিয়ে যেতে দেখেছে। সেই জন্তুটির গতি এতই বেশি যে তাকে ভালো করে অন্ধকারে দেখা যায়নি। বিশাল জন্তু।
শোন, কালই তুই অফিস ছুটি নিয়ে গ্রামে রওনা দিবি, তোর সঙ্গে আমিও যাব।
কালই অফিস ছুটি নিয়ে?
হ্যাঁ।
কেন? আজ দুপুরেই তোর বৌদির খবর নিয়েছি, ওরা তো ঠিকই আছে বলল।
না, তোকে কালই যেতে হবে। তবে যাবার আগে আমাকে আজ একবার মিউজিয়ামে যেতে হবে,
মিউজিয়াম? কি বলছিস তুই? মিউজিয়ামে কেন যাবি?
দরকার আছে।
এখন আবার মিউজিয়ামে কি এমন দরকার পড়লো তোর? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোকে সব বলবো, তার আগে তুই কালকে যাবার ব্যবস্থা কর।
ঠিক আছে।
আজ আমি উঠি রে, অনেক দেরি হয়ে গেল। কাল আবার দেখা হবে।
আরে কি আশ্চর্য! তাহলে আমার সন্দেহটাই ঠিক। এ তো খুবই ভয়ের ব্যাপার। কাল সঙ্গে রিভলভারটাও রাখতে হবে।
কিরে, তোর স্টেশনে পৌঁছতে এত দেরি হলো?
সঙ্গে রিভলভারটা আনতে ভুলে গিয়েছিলাম, তাই আবার বাড়ি গিয়ে সেটা নিয়ে এলাম।
রিভলভার? তুই সঙ্গে করে তোর রিভলভারটা এনেছিস, কিন্তু কেন?
সেটা গ্রামে পৌঁছলেই দেখতে পাবি। কি বলছো বৌদি, আদুরি নিজে থেকে কোথায় চলে গেছে? তুমি তো ওকে ঘরের বাইরে যেতে দিতে না।
সেটাই তো বুঝতে পারছি না। কিন্তু তোমরা এমন হঠাৎ করে খবর না দিয়ে এলে, সব ঠিক আছে তো?
আসলে খবরের কাগজের লেখাটা পড়ে এলাম।
কাগজে লিখেছে বুঝি? সত্যি গ্রামে কি উপদ্রব শুরু হয়েছে তা কে জানে। এখন তো শুনছি মানুষও বাদ যাচ্ছে না।
কি বলে মানুষ? আরে জিনি যে, ভিতরে এসো। শুনেছি, আমি সব শুনেছি। আদুরি চলে গেছে বলে তোমার মন এত খারাপ। কি করা যাবে বলো, ও তো বনে থাকতো, হয়তো বনেই চলে গেছে।
না ধীমান কাকু, আমি ওকে বকেছি বলে ও রাগ করে চলে গেছে।
তুমি ওকে বকেছ কেন?
ও দুষ্টুমি করেছিল। আদুরি!
এসব কি বলছো তুমি জিনি?
আমি ঠিকই বলছি ধীমান কাকু, আমি ওকে ওই নদীর দিকে ওই ফাঁকা জায়গায় যেতে দেখেছি। ওদিকে এখন আর কেউ যায় না, ওদিকে যারা গেছে তারা আর কেউ ফিরে আসেনি।
তার মানে আমার সন্দেহটা ঠিক।
হ্যাঁ কাকু, আমি ঠিকই বলছি।
আচ্ছা জিনি, এখন তুমি শুয়ে পড়ো গিয়ে, অনেক রাত হয়ে গেছে। আবার কাল সকালে শুনবো তোমার কথা।
ঠিক আছে কাকু।
ধীমান, সর্বনাশ হয়ে গেছে, জিনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার মানে সব জায়গা ঠিক মতো দেখেছিস?
তোর বৌদি সব জায়গায় খুঁজেছে, কিন্তু ও কোথাও নেই।
সর্বনাশ!
ধীমান, ধীমান, কোথায় যাচ্ছিস? শোন,
নদীর দিকে তুই আমার সঙ্গে আয়, সময় কম।
তুই এখানে কেন এলি? ধীমান,
বাবা,
জিনি, ধীমান, পালা পালা, বন্দুক।
আদুরি! ধীমান কাকু, তুমি আদুরিকে মারলে কেন? ও আমাকে রাত্রে বাড়ি থেকে তুলে এনেছিল, কিন্তু ও তো আমার কোনো ক্ষতি করেনি। আমি তো ওর সাথে খেলছিলাম, তুমি ওকে কেন মারলে?
ইরে গুরু, হেব্বি তো, এ তো পুরো ডেঞ্জারাস কেস গো।
তাই তো আমিও সাবধান হয়ে গেছি। উপহার বড় ভয়ানক বস্তু, কখন যে কি মূর্তি ধারণ করে, কি বিপদে ডেকে আনে, সেটা কি আগে থেকে বলা যায় রে?
তেমন উপহার না দিলেই হলো। এই যে চিন্টুকে আমরা ক্যারাম বোর্ড দেবো বলে ঠিক করেছি, তাতে চিন্টুর কি বিপদ হবে শুনি?
ওরে ঝিনুক, বিপদ কি বলে কয়ে আসে রে?
ক্যারাম বোর্ড থেকে বিপদ হবে?
আলবাত হবে। তোকে ওরা ক্যারাম বোর্ডটা দিল, আর তুই সেই আনন্দে সারাদিন রাত ধরে ক্যারাম খেলা শুরু করবি, পড়াশুনো করবি না। আর পড়াশুনো না করলে ফেল করবি, ফেল করলে বাবা তোকে ঠেঙানি দেবে, আর সেই ঠেঙানি খেয়ে তোর বেদম জ্বর আসতে পারে। জ্বর আসলে তোকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। ডাক্তারবাবু ধর ভুল করে জ্বরের বদলে পেট খারাপের ওষুধ দিয়ে দিল, ভুল তো মানুষ মাত্রই হতে পারে। আর সেই পেট খারাপের ওষুধ খেয়ে তোরে কি যে অবস্থা হবে সে কি আর এখনই বলা যাবে রে?
থাক থাক থাক, বুঝছি বুঝছি, আর কইতে হইব না তোমারে। তোমার কিচ্ছু দিতে হইব না, শুধু খাইবা।
এই দেখ, এই দেখ, গদাইটাও না মানে ঠিক বুঝে ফেলেছে। কে তোমরাও বুঝেছ তো? হ্যাঁ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.